২০২৩ সালের এপ্রিল মাস, আফ্রিকার দেশ সুদান হঠাৎ করেই ঢুকে পড়ে একটি পূর্ণমাত্রার গৃহযুদ্ধে। এর প্রায় 2 বছরের মধ্যেই ২০২৪ ও ২০২৫ সালে সেই যুদ্ধের আগুন এসে লাগে বাংলাদেশি শান্তিরক্ষীদের গায়ে। প্রশ্ন একটাই, সুদানে ঠিক কী সমস্যা? কেন সেখানে শান্তিরক্ষী দরকার? আর বাংলাদেশ সেনাবাহিনীর উপর হামলা হলো কেন? এই ভিডিওতে আমরা বলবো শুধু তথ্য, কারণ এবং বাস্তবতা। ১৮৯৯ থেকে ১৯৫৬ সাল পর্যন্ত সুদান ছিল ব্রিটিশ ইজিপ্টিশিয়ান শাসনের অধীনে। এই সময়ে ব্রিটিশরা উত্তর সুদানকে শাসন করত আরব মুসলিম এলিটদের দিয়ে। দক্ষিণ ও পশ্চিম সুদানকে ইচ্ছাকৃতভাবে তারা সবসময় অবহেলায় রাখে। এর ফলে তৈরি হয় রাজনৈতিক বৈষম্য, জাতিগত বিভাজন, সামরিক নির্ভর শাসন ব্যবস্থা। ১৯৫৬ সালে স্বাধীনতার সময় সুদানের কাছে ছিল না শক্তিশালী সংবিধান, জাতীয় ঐক্য, গণতান্ত্রিক প্রতিষ্ঠান। এই ঘাটতি ভবিষ্যতে সব সমস্যার ভিত্তি। স্বাধীনতার পরপরই ক্ষমতা দখল করে উত্তরাঞ্চলের সামরিক ও রাজনৈতিক এলিটরা। এর বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয় দক্ষিণ সুদানে ১৯৫৫ থেকে ১৯৭২ সাল এবং এর পরবর্তীতে ১৯৮৩ থেকে ২০০৫ সাল পর্যন্ত চলমান ছিল। এই দুই গৃহযুদ্ধে প্রায় ২০ লক্ষ মানুষ নিহত হয় এবং ৪০ লক্ষের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়। এই সময় একটি জিনিস স্থায়ী হয়, সেনাবাহিনী রাষ্ট্রের মূল শক্তি। ২০০৩ সালে পশ্চিম সুদানের দারফুর অঞ্চলে স্থানীয় বিদ্রোহ শুরু হয়। তাদের অভিযোগ, উন্নয়নের বঞ্চনা, রাজনৈতিক প্রতিনিধিত্ব নেই। তৎকালীন সরকার প্রেসিডেন্ট ওমর আল বশির এই বিদ্রোহ দমন করতে ব্যবহার করে একটি মিলিশিয়া বাহিনী, যার নাম জানজাউইদ মিলিশিয়া। ফলাফল জাতিগত হত্যাকাণ্ড, গণধর্ষণ, গ্রাম সম্পূর্ণ ধ্বংস। জাতিসংঘ ও আন্তর্জাতিক মহল একে ঘোষণা করে জেনোসাইড। এই জানজাউইদ মিলিশিয়াই পরবর্তীতে রাষ্ট্রীয় স্বীকৃতি পায় নতুন নামে র্যাপিড সাপোর্ট ফোর্সেস, যা সংক্ষেপে RSF। ২০১৯ সালে জনগণের আন্দোলনে ওমর আল বশির ক্ষমতাচ্যুত হন। সেনাবাহিনী ও বেসামরিকদের মধ্যে একটি ট্রানজিশনাল সরকার গঠিত হয়। কিন্তু সমস্যা ছিল, সেনাবাহিনী ক্ষমতা ছাড়তে চায়নি। RSF আলাদা শক্তি হিসাবে টিকে ছিল।
২০২১ সালে আবার সামরিক অভ্যুত্থান হয়, গণতন্ত্র কার্যত শেষ হয়ে যায়। ২০২৩ সালের এপ্রিল মাসে সরাসরি যুদ্ধ শুরু হয় দুটি বাহিনীর ভিতরে, Sudanese Armed Forces versus Rapid Support Forces। এর প্রধান কারণ ছিল কে রাষ্ট্রের নিয়ন্ত্রণ নেবে, কে সেনাবাহিনী চালাবে, কে প্রেসিডেন্ট হবে। এই যুদ্ধে রাজধানীর খার্তুম ধ্বংস হয়, হাসপাতাল ও UN স্থাপনা আক্রান্ত হয়, কয়েক কোটি মানুষ খাদ্য সংকটে পড়ে। এই পর্যায়ে সুদান সরকারের পক্ষে জনগণ রক্ষা করা সম্ভব নয়, ত্রাণ নিরাপদে পৌঁছানো প্রায় অসম্ভব। তাই জাতিসংঘ মোতায়েন করে UN peacekeeping missions. তাদের কাজ বেসামরিক মানুষ রক্ষা, মানবিক করিডোর নিরাপদ রাখা, শরণার্থী ক্যাম্প পাহারা, যুদ্ধাপরাধ মনিটর করা। এর ফলেই UN-এর আনুষ্ঠানিক ম্যান্ডেটে বাংলাদেশ এখানে অংশ নেয়। বিশ্বের শীর্ষ শান্তিরক্ষী প্রেরণকারী দেশগুলোর মধ্যে অন্যতম একটি দেশ হল বাংলাদেশ। সুদান ও দক্ষিণ সুদানে বহু বছর ধরে তারা কাজ করছে। বাংলাদেশি ইউনিটগুলো সাধারণত engineering, logistic, camp security, civilian protections এই কাজগুলো তাদেরকে সরাসরি যুদ্ধক্ষেত্রের কাছে নিয়ে যায়। ২০২৪ থেকে ২০২৫ সালে সুদানের UN নিয়ন্ত্রিত এলাকায় ড্রোন ও মর্টার হামলা বৃদ্ধি পায়। একটি UN ঘাঁটিতে বাংলাদেশি শান্তিরক্ষী ইউনিট অবস্থানকালে ড্রোন হামলা হয়, যার ফলাফল একাধিক বাংলাদেশি শান্তিরক্ষী নিহত। এই হামলার বিষয়ে কোনো পক্ষ আনুষ্ঠানিকভাবে দায় স্বীকার করেনি। SAF ও RSF একে অপরকে দোষারোপ করছে। জাতিসংঘ এটিকে সম্ভাব্য যুদ্ধাপরাধ বলেছে। এই হামলার একটি মূল কারণ হতে পারে যুদ্ধক্ষেত্রে UN উপস্থিতিকে কিছু সশস্ত্র গোষ্ঠী শত্রু বা বাধা হিসাবে দেখে। বাংলাদেশি সেনারা সুদানে গিয়েছিলেন ক্ষমতা দখল করতে নয়, যুদ্ধ জিততে নয়। তারা গিয়েছিলেন আন্তর্জাতিক আইনের অধীনে নিরস্ত্র মানুষের জীবন রক্ষা করতে। ঠিক সেই কারণেই তারা লক্ষ্যবস্তু হয়েছেন। সুদানের সংকট হঠাৎ ঘটনা না, এটা ১০০ বছরের ভুল রাষ্ট্র গঠনের ফল। আর বাংলাদেশি শান্তিরক্ষীদের উপর হামলা এই ব্যর্থ রাষ্ট্র ব্যবস্থারই একটি সরাসরি পরিণতি।